দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে হচ্ছে আম গাছ এবং কাঁঠাল গাছে একদম মাখামাখি। আম এবং কাঁঠাল দুই গাছ একসাথে জোড়া লেগেছে। কিন্তু মোট কথা হচ্ছে যে এই আমগুলো প্রায় অনেকদিন হয়ে গেল কিন্তু পাকছে না। পাশে আবার কাঁঠাল গাছ আছে, দেখতে পাচ্ছেন কাঁঠাল গাছ, কাঁঠাল ধরেছে। আর এই আম গাছে আমগুলো কিন্তু পাকছে না, অনেকদিন হয়ে গেল। আম প্রায় গাছে শেষ হতে চললো, কিন্তু এই গাছে আমগুলো কিন্তু একদম পাকছে না, কাঁচাই রয়ে গেছে। ভাবছি যে আচার করে খাবো। তাই আপনাদের কোনো জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আম পাকানোর কী প্রসেস আছে। দেখতে পাচ্ছেন আম গাছ তাহলে খুবই ভালো লাগে, যেন নবযৌবন নবরূপ, খুব সুন্দর একটা ভালো লাগছে, খুব সুন্দর দেখতে পাচ্ছেন আমগুলো খুব সুন্দরভাবে ভালো লাগছে, খুব সুন্দর। আর যে কোনো ফল বা যাই বলি পাখি গাছে ফল গাছে থাকলে ভালো লাগে, যেন নবরূপে নবজোয়ার। দেখতে পাচ্ছেন খুব সুন্দর দেখতে। কিন্তু পাশেই দেখুন জাম আম গাছের পাশে কাঁঠাল গাছ, কাঁঠাল ধরেছে। তার পাশে একটা কাঁঠাল গাছ, অন্য কিছু নেই, কাঁঠাল গাছ। তাই আমগুলো পাকছে না। আর পাশে অনেক রকম গাছ আছে দেখতে পাচ্ছেন। এই গাছটাকে নাম অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এই গাছটাকে নাম কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন বন্ধুরা। আর তার পাশে দেখুন কাঁঠাল গাছ আছে, নিম গাছ আছে, তাল গাছ আছে। এই বাড়ির মধ্যে অনেক রকম গাছ আছে। এটা জাস্ট বাড়ি, এই উঠানের মধ্যে গাছগুলো হয়েছে। কিন্তু আমগুলো যেহেতু পাকছে না, তাই আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে আমগুলো পাকাতে কী পদ্ধতি বা প্রসেস আছে জানাবেন। দেখতে পাচ্ছেন এটা কাঁঠাল গাছ, তার নিচে আম গাছ। আমগুলো খুব সুন্দর দেখতে পাচ্ছেন। আয়তনে একটু মিডিয়াম হলেও খুব সুন্দর আমগুলো। কিন্তু আম পাকার কোনো পদ্ধতি আমাদের কাছে নেই তেমনভাবে। তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে কীভাবে যে কোনো মেডিসিন ছাড়া যাতে আমগুলো পাকে বা খাওয়ার উপযুক্ত হয়, তাহলে অবশ্যই জানাবেন। কারণ এই আমগুলো এই মুহূর্তে কোনো আচার করে খাওয়া হয় না, কারণ আচারে করার মতন মুহূর্তে এই আমগুলোর মধ্যে নেই, কারণ অনেক সময় পেরে গিয়েছে। তাই আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখুন কাঁঠালে কোনো অসুবিধা নেই, কাঁঠালটাও কেটে দিলে দুদিন বাড়িতে রাখলে কাঁঠালটা পেকে যাবে। তো মেন হচ্ছে আমের সমস্যাটা, যে কোনো সাধারণ প্রাকৃতিক পদ্ধতি বা প্রসেস যদি না থাকে অবশ্যই জানাবেন। কারণ দেখতে পাচ্ছেন আমগুলো খুব সুন্দরভাবে সারিবদ্ধভাবে ঝুলে আছে, দেখতে সুন্দর লাগছে। আর অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন আমগুলো যাতে খুবই সহজ পদ্ধতিতে পাকানো হয় কোনো ওষুধ ছাড়াই, তাই জানাবেন।
আর ভিডিওটা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। আর দেখতে পাচ্ছেন একটি বাড়ির, ছোট্ট একটা বাড়ির মধ্যে উঠানের মধ্যে এই গাছগুলো লাগানো হয়েছে। দু চার রকম ফল, পেয়ারা আছে, পেয়ারার জাম আছে দেখতে পাচ্ছেন। ধন্যবাদ সবাইকে। অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভিডিও দেখতে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে সাবস্ক্রাইব করে দেবেন, এর পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কীভাবে সাধারণ পদ্ধতিতে আমগুলো পাকানো যায়, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।